বুঝিয়েছো?
Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে ভোর সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত দেড় ঘন্টা টানা ভীষণ বৃষ্টিপাত হয়েছে।
তার জন্য মাঠে যেতে পারিনি দীপিকা, তাই দীপিকার মনটা খুবই খারাপ।
হ্যাঁ, মনটা খুবই খারাপ সত্যি।
প্র্যাকটিস না করলে ওর ভালো লাগে না।
এটা একটা জ্যান্ত মিথ্যে কথা বললো মা।
কেন? সত্যি তো তুই বলিস, তার মানে মিথ্যে বলিস।
না, মাঠে গে মাঠে গেলে মনটা একটু ফুরফুরে হয়।
এ পড়ে যাবে।
এই যে বাড়ি থেকে বেরোনোই হবে না সারাদিন, তো আজকে পড়ানো আছে মঙ্গলবার। মা এখন এইসব বাইরেটা লাল হারপিক দিয়ে পরিষ্কার করবে, ছ্যাতলা হয়ে গেছে পুরো একদম জেলির মতো। দেখো মাটিটা,
ওগুলো করবো না, শুধু এই চাতালটা করবো।
ওগুলো করে তো আবার হবে।
উপরে আবার হবে, দরকার নেই। এটা দিয়ে চাতালটা একটু ডলবো। লাল হালকে তো আমাদের তিনজনের মধ্যে কেউ তোর বাবার বাজার বললে ধরে আনতে বললে বেঁধে আনবে। একটা জিনিস লাগলে পাঁচটা জিনিস এগুলো জিনিস আমি বলে না, এখানে যেটা লাগবে দেবো না,
আমি গিফট না, আমি ভাবলাম হিসাবই। বাবা, এটা এখন আর তোমার বিশাল পরিষ্কার হয়ে ইয়ে হচ্ছে তো,
বিশাল পরিষ্কার তো করবে। তার জন্য একটু বেশি করে দিলাম, একটু এরকম লাগিয়ে রেখে রাখলে আরো বেশি ইয়ে হয়, পরিষ্কার হয়।
পড়তে আসবে এক্ষুনি,
ওটা তাই কি এইটুকুনি দিতে হবে না, তুমি কোথায় যাবে?
লাগিয়ে রাখো তাহলে।
আমি নাকি কোনো কাজ করি না, কুড়ে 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 বলে।
তোমাকে গিফটে বলিনি তো আমি, কুড়ে ঠিকই তো বলেছি, ক্যামেরার সামনে বলছিস কাজ করে না।
তোমরাই বলো, তোমাদের কাকিমা কি কুড়ে? তোমরাই বলো।
তারা কি জানে নাকি অত ক্যামেরায় পনেরো মিনিট দেখে?
হ্যাঁ, দেখেই বোঝা যায়।
হুম, এই তো বড্ড কাজ করছে।
তোমরা একটু কমেন্ট করবে তো, কমেন্ট করে বলবে কাকিমা ভালো, কাকিমা খুব কাজে, কাকিমা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
তো সাড়ে নটার সময় পড়ানো ছুটি দিয়ে দিয়েছি। এখন বাজে সকাল দশটা। বাবা খাবার নিয়ে গেল, আর মা করেছে টিফিনে ম্যাগি আমার জন্য, আর পটল ভাজা ধনে পাতা টাতা দিয়ে কি করে ভেজেছে, আর রুটি। আমি বলছিলাম ভাত করো, কালকে ভাত এইটুকু খেয়েছিলাম, যেহেতু সেই পরোটাটা খেয়েছিলাম না, দুবার টিফিন হয়ে গেছিলো কালকে সকালবেলা, সেই জন্য সেই জন্য আমার ভাত খেতে ইচ্ছা করছিল। মা বললো না, ভাত খেলে আবার মোটো হয়ে যাবি। ম্যাগি দিয়েছে আবার তিনটে রুটি, সাহস তো মন্দ না, একটা রুটি তোলো। রুটি, ম্যাগি আর পটলটা তো দেখতে ভালোই লাগছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা দেখবো। আজকে মোবাইলে চার্জ নেই। টিফিন বানানোর পর, এই টিফিন খাওয়ার পর মা কি করছে দেখো তোমরা জাস্ট। আজকে হবে কলার বড়া, এর মধ্যে আছে আটা, কলা, সুজি, দুধ, চিনি, আর একটু জল আছে নাকি?
সুজি, চিনি সামান্য, দুধেই হয়ে গেছে।
দুধে একটু শুকনো হচ্ছিল বলে দুধ দিয়ে সেই জন্য একটু জল দিয়েছি। এবার এর মধ্যে একটু তাল হলে তালের বড়া হয়ে যেত।
তালটা হলে ভালো হতো, তাল নেই আর কি করা যাবে।
তাল সে তাল মিলা।
ওই এখন এখন চাপা দিয়ে রেখে দেবো, পরে রান্নার সময় দু খোলা হবে, বেশি তো না।
তো এখন দুপুর সাড়ে বারোটা বাজে, আমার এখনও স্নান হয়নি। মা রান্না করে এসে রান্না না করে আগেই ওই তোমার সর্ষের তেলে ভাজবে বড়াটা। হাঁপিয়ে গেছে উপরে উঠে। না ছাড়ো, ছোটো ছোটোই করবা তালের বড়ার মতো।
ঠিক আছে। হুম,
হলুদ হলুদ হবে একটু বড়াগুলো না, তেলের গন্ধ।
সর্ষের তেলে করে তাল বড়া, তাল ফুলরি ফুলুরি ফুলুরি। সোনারে এই টুনটুনিটা, ধার দিবি তোর ঝুনঝুনিটা, তালের বড়া ভাজছে ছিটা, ভাগটা আমার দেবো তোকে, সোনারে এই টুনটুনিটা।
প্রচণ্ড গরম বন্ধুরা আজকেও, যতই বৃষ্টি হোক না কেন।
বন্ধুরা
আর বাবার ওই যে মাজার বেলটা, সকালবেলা ভিন্ডি তুলতে গেছিলো বাবা, ওই বৃষ্টির মধ্যে দিয়ে ভিজে গেছিলো। দাঁড়িয়ে আছি কড়াই থেকে প্রায় পাঁচ হাত দূরে, কিন্তু মনে হচ্ছে একদম কড়াইয়ের কাছে।
ভয় লাগে?
অবশ্যই
ভয়ের কি আছে?
কাল না বমি
আমি রান্না করছি, আমার ভয় করছে না, তোমার ভয় করছে?
যে করে তার ভয় করে না।
তাই বুঝি। এগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে।
আমি নিচে যাচ্ছি চান করতে।
ওই দেখো কালো জিরে দিতে মনে নেই, দেখেছো? লবণটা দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দিতে মনে ছিল না, এক খোলায় দেওয়া হলো না।
বেশি দিয়ে ফেললাম নাকি?
না না, এটা বেশি না, অল্পই। আর একটু লাল লাল করবো, তারপরে তুলে ফেলবো নাকি?
ড্রাগনগুলো খুব বড় হয়ে গেছে। এই ড্রাগনটা সব থেকে বড়, আর পুরো পিঁপড়ে বড় বড়, কিন্তু মানে ফুটফুট মতো লাল লাল হয়েছে গেছে মা, অরেঞ্জ অরেঞ্জ। কাঠ পিঁপড়ে এখন তাও কম আছে মানে রোদ্দুর বলে। ওই দিকেরটাও মোটামুটি মিডিয়াম সাইজ, খারাপ না, ভালোই বড়। ঘাস হয়েছে এটার মধ্যে। ড্রাগন গাছে জল জমে আছে গেছে। ভাতটা মনে হচ্ছে একটু ফেনা ফেনা হয়েছে। তো আমার স্নান হয়ে গেছে, আলু সিদ্ধ, লঙ্কা ভাজা দিয়ে মাখা, ভিন্ডি আলু ভাজা, আর পটলটা কি বড়, ই কি বড়।
প্রেসার কুকারে তো ডালটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু বড়, দাঁড়াও ডাল দিই।
মুগ নয়, এই না মুগ নয় না, মুসুর নয়, কলাই নয়, এ হলো মুগ ডাল। আর এটাই পটল ভাজা ছিল বলে কালারটা মনে লাগছে না। এই যে চিপস ছিল অল্প একটু, আর একটা লেবু কেটে নিলাম, লেবু কাটাই ছিল।
বুঝবা
পটলের বীজটা কে নেবে, বাবা না মা? সো এখন প্রায় চারটে বাজে। আজকে তো মঙ্গলবার, মায়ের হাট থাকে, কিন্তু এখন বৃষ্টি আসলো, মায়ের হাটে আজকে মনে হয় যাওয়া হবে না। মা রেডি হয়েই গেছে, শাড়িও পরা হয়ে গেছে, বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, কিন্তু এই ওয়েদারে খরিদ্দার তো বেরোবে না বাড়ি থেকে।
সারাদিন ভালোই ছিল, সেই ভোরবেলা বৃষ্টি হয়েছে, আর এখন এই হাটের টাইমে বৃষ্টি। এখন বৃষ্টি হওয়া মানে আর কাস্টমার আসবে না, ও কারণ যাওয়া তাও থামবে নাকি? থামবেও না, কি আর করা যাবে? প্রকৃতির ওপরে তো কিছু করার নেই, সবই প্রকৃতির ওপরে মানুষের নির্ভর, তাই না?
একদমই তাই।
প্রকৃতি যদি মারে তাহলে আর কেউ রাখতে পারবে না।
রিম ঝিম রিম ঝিম ঝিম রিম রিম ঝিম।
রেডি রেডি হয়ে আর যেতে পারলাম না। দেখো কেমন জোরে বৃষ্টি পড়ছে, কি আর করা যাবে বলো। গত হাট তো করতে পারিনি, উত্তরপ্রদেশ থেকে আসলাম বুধবারে, গত মঙ্গলবারে ট্রেনে উঠলাম আর বুধবারে এসে পৌঁছালাম। আবার এই হাটও মনে হচ্ছে যেন কতদিন হাটে যাইনি। আর ভাবলাম আজকে যাবো, সবার সঙ্গে দেখা টাকা হবে। ঘোর মেঘ, আজকে আর হবেই না মোট কথা। দেখো কি অবস্থা, প্রচন্ড স্লিপ হয়েছে। দেখো এগুলো সবুজ সবুজ হয়ে গেছে, এইগুলো যদি কেউ পা দেয় তো ফটাস করে পড়বে দুম দাম করে। এত স্লিপ কাটছে রাস্তায়। আমি তো সেদিন মানে ওখানে দুধ আনতে যাওয়ার সময় মনে হয় এতটা পা একদম সাট করে স্লিপ কেটে গেল, পড়ে যায়নি কিন্তু পড়ে যাওয়ার মতনই, খুব জোর বাঁচা বেঁচে গেছি। ওইভাবে যদি আমি ধাই করে পড়তাম তো আমার মাজা তো এমনি ভাঙা, মানে মাজায় অনেকদিন আগে, অনেকদিন বলতে দীপিকা তখন বোধহয় তিন চার বছর বয়স, তখন একবার লেগেছিল, তো সেই ব্যথা যন্ত্রণা এখনো ভোগ করি। আবার যদি এর উপরে পড়তাম তাহলে আর দেখার হাল থাকতো না। বৃষ্টিতে আমার ঘুমটাও বেশ ভালোই মানে হচ্ছিল, তো হঠাৎ করে ঘুম ভাঙলো, দেখি সাড়ে তিনটে বাজে, আমি হাটে যেতে হবে, যে রেডি হলাম আর বৃষ্টি, কি আর করা যাবে বলো। আর ফোনেও নেট নেই যে একটু দেখবো সময় কাটাবো, দীপিকা নাই পড়াশোনা করবো, আমার সময় কি করে কাটবে বলো। তাই তোমাদের সঙ্গে একটু বক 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 করছি। এখন লাইন আছে, পাম্পটা চালিয়ে নিলাম, আর না হলে আবার কখন লাইন থাকবে না। দীপিকা উঠে পড়লি? এই যে তোমাদের দীপু উঠে পড়েছে, উঠে পড়েছে বলতে ও ঘুমায়নি। কোথায় যাচ্ছিস? ও ঘুমায়নি, এই জেগে জেগেই শুয়েছিলাম, মানে আমি ঘুমিয়েছি একটু, আর ও তো ফোনে ভিডিওর কাজ টাজ করছিল। ভিডিওটা এবার ওই একটু মিউজিকের জন্য কপিরাইট আসলো, ওর বাবা যখন গাছ লাগাচ্ছিল সেই সময় একটা মিউজিক দিয়েছে, ওই মিউজিক দেয় ও, আবার কপিরাইট এসে আবার কাটতে হলো, কেটে কত দূর কি হলো ভগবান জানে, সেটা তার আমরা দেখতে পেলাম না। ওর বাবার ফোনে নেট নেই,
দুজনের পরেই ডেলি টাকা শেষ, আবার আমার রিচার্জ শেষ হবে পরশু।
দুজনের ফোনেই শেষ।
দেখো বন্ধুরা আমার হাল কি করে দিয়েছে আমার মা।
আর ওর বিছুড়ি বিছুড়ি বার হচ্ছে, বলছে চুল কাটছে, একটু পাউডার দিয়ে দিয়েছি, এই তো।
বাবা রেডি হচ্ছে, কই গেল? ঠিক দেখলাম এদিকে এসেছিল বাবা, এদিকে এসেছিল একটুর জন্য। না তাহলে কেন ফুল দেখলাম। হ্যাঁ মো
কি গান, কি গান বল, আমি করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মোটা বলে ফেলেছি, মেরা বলে। है मेरा हाल बुरा और बुरा कर दिया, मेरे जख्मों को जरा और हरा कर दिया, बेदर्द दिया यार बेदर्द दिया, ও বেদর্দ দিয়া। গলায় কি করে আছি একটা।
Oh my god, it's too funny.
তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি, ওই যে কালকে বাবা গেছিলো না কাকুদের বাড়িতে ওই বাদকুল্লাতে, দিয়ে সেই ড্রাগন এনেছে, তোমাদেরকে আগের ভ্লগে দেখিয়েছি মানে গতকাল। তো সেই ড্রাগন বাগানে গিয়ে বাবা video বানিয়ে এনেছে, তোমাদের সঙ্গে সেটা এখন শেয়ার করছি। দেখো কত বড় ড্রাগন বাগান, আমি কোনোদিন দেখিনি এত বড় ড্রাগন বাগান। আমাদের এখানে ওই রানাঘাটে যাওয়ার রাস্তায় একটা দেখেছিলাম বাগান, তাই বলে এত বড় না, দু বিঘের ওপর মানে বাগানটা। আর এক বছর মাত্র বয়স বাগানের, এক না দেড় বছর, এবারই প্রথম ফল হয়েছে আর প্রচুর ফল হয়েছে, একবার দুবার বিক্রিও করা হয়ে গেছে। আর ওই যে সামনে যাচ্ছে ভীষ্ম কাকু, ওই কাকুদের বাড়িতেই বাবা আজকে মানে এখান থেকে ঘুরে যাবে নাকি বাড়ি থেকে দেখা করে এখানে হয়তো এসেছে। দেখো সব রকমের গাছ আছে, এই গাছ বলছি ফল, মানে ফুল ছোট্ট, তার থেকে বড় ফুল, ফুটে যাওয়া ফুল, কাঁচা ফল, পাকা ফল। আবার আমাদের জন্য এখানটায় তুলে রেখেছে, ওই যে মেশিন আছে জলের ওইখানটায়। তো মেঘলা মেঘলা ওয়েদার। তো বাবা খুব ক্যামেরা নাড়িয়েছে, আমি video এডিট করতে গিয়ে দেখছি এত নাড়িয়েছে ক্যামেরা। তো একদম রাস্তার ধারেই ড্রাগন বাগানটা। চলো এবার মূল দিনে ফিরে আসি।
ছটা বাজতে এক মিনিট বাকি, এক্ষুনি চলে আসবে পড়তে। আমি দুধের বোতল এই যে রেডি করে রেখেছি, ওকে দিয়ে আসবো, আর দুধটাও একেবারে নিয়ে আসবো। আর মা হাটে গেছে, কারণ এখন ওয়েদার একদম ঠিকঠাক আছে, মেঘ হালকা আছে, তাও বৃষ্টির কোনো এ নেই। হাটে গেছে মা, চারটে পনেরো নাগাদ বেরোলো, বাবা মা দুজন একসঙ্গেই বেরোলো। তো দুধটা এনে রাখবো, নয়তো ওদের আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়, আর বোতলও নিয়ে যায়নি, কি করে আনবে, বেরোতে তো হবেই, ওকে আগাতে দিতে যেতে হয়, সেই জন্য।
মানে পড়ার মধ্যে ভৌত বিজ্ঞান আছে,
ভৌত বিজ্ঞান এনে
পড়ার মধ্যে ভৌত বিজ্ঞান আছে আমার। ওই লাইফটা।
পরের দিন ড্রাগন দেবো, ঠিক আছে? তো আমি ওকে আগিয়ে দিয়ে দুধ নিয়ে চলে আসলাম। যা ব্যাঙ ডাকছে না, গে আগু, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না। আজকে সকালবেলা আসল বৃষ্টি হলো, এর আগে তো ব্যাঙ ডাকার আওয়াজই পাওয়া যাচ্ছিল না, সেই অনেকদিন আগে পাওয়া গেছিলো। খাটের অবস্থা দেখো, খাটটা পরিষ্কার করব, খুব মানে চোখের পাতা ভারী হয়ে যাচ্ছে। দুপুরবেলা তো ঘুমাইনি, আর কালকে রাত্রিবেলা সাড়ে বারোটায় ঘুমিয়ে এসেছে, ঘুমিয়ে আসছিল না। তারপরে ওই চারটে নাগাদ, বলে সাড়ে তিন ঘন্টা ঘুম হলে হয় রাত্রিবেলা। দুধটা মা তো অবশ্যই ফোটাবে, দুধ বাইরেই থাক। আর সেই জামা কাপড়গুলো আজকে মেলাই হয়নি স্নান করার পর। এখন বাজে দশটা চল্লিশ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে খেলাম কি, মা আর আমি উঠে ঘুম থেকে উঠে দেখি কলার বড়া সব শেষ করে দিয়েছে, মাত্র দশ বারোটা পড়ে আছে। তো চিড়ে দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে, আম দিয়ে খেলাম। মা আমার জন্য একটা চিপস একটা লেস এনেছে, কি মন হয়েছে কোনোদিন তো আনে না। তো এখন ঘুমিয়ে পড়বো।
কোনোদিন আনিনি তোকে বলতে পারলি?
আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, নটা পনেরো নাগাদ আমি ঘুমিয়েছিলাম।
বলছি কোনোদিন আনি না।
তুমি দশটার সময় আসলে না?
হ্যাঁ।
তার একটু আগে মনে হয় পাঁচ দশ মিনিট না, ওই ওইটা আমি। তাই যাই হোক, আর কথা পারবো না। শুভরাত্রি, thanks for watching, tata.